প্রথম যখন ভোটে দাঁড়িয়ে আমি বাংলাদেশি বলে আমার নমিনেশন ক্যান্সেল করবে, ওই জায়গা তো টিকে আইসি, তারপরে তো আমার নমিনেশন টিকিছে, তারপরে এমপি টিকিট পেয়েছি, তাতেও তো নমিনেশন ক্যান্সেল হয় নাই। যদি বাংলাদেশি হতাম তাহলে আমার নমিনেশন ক্যান্সেল হয়ে যেত না। এ বোঝে নাই বলদার দলে। আমি তো পাকা জায়গায় দাঁড়ায় আছি, ফাঁকা জায়গায় না, আমার তলায় ফাঁকা না, নয়তো এত বড় কথা বলতে পারি নাকি? আমার তো আগে ধরবে, ধরে না কেন? সাহসটাকে ধরুক না। আমি পাকা জায়গায় দাঁড়ায় কথা বলছি। এইবার শোনেন আসতে, তাহলে আমরা এত সময় কি আলোচনা করলাম দেখেন কি সুন্দর। এইবার আমরা এসআইআর এ ঢুকবো। কেন আপনাদের এইটা করতে হবে? এসআইআর মানে কি? Special intensive revision. এর বাংলাটা কি? বিশেষভাবে আমাদের ভোটার লিস্ট সংশোধনী অভিযান। এটা 20-25 বছর পরে এক একবার হয়। বিহারে হয়েছিল 2003 সালে, পশ্চিমবাংলায় হয়েছিল 2002 সালে। তাহলে বিহারে ভিত্তি বছর 3 সাল পর্যন্ত করেছে, পশ্চিমবাংলায় হলে 2002 সাল পর্যন্ত ভিত্তি বছর করে আরম্ভ হবে। 2002 সালের ভোটার লিস্ট নিয়েই বিএলও যারা অফিসার আপনার বাড়িতে আসবে। যাদের যাদের 2002 সালের ভোটের নাম আছে তাদের আর কোনো চিন্তা করতে হবে না, তাদের নাম থাকবে। যদি কেউ চ্যালেঞ্জ করে এ টাকা পয়সা দিয়ে নাম তুলেছে, মূলত একে দেখা উচিত যে 2002 সালে এ ভোটার লিস্টে নাম তোলার মতো কি না, এ কত সালে এর জন্ম, কি ব্যাপার, চ্যালেঞ্জ করলে সে ব্যাপারটা ব্যালেন্স তখন অন্যদিকে যেতে পারে। আমরা তো চ্যালেঞ্জে কে করবে, কার চ্যালেঞ্জ? 2002 সাল পর্যন্ত যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে না। কিন্তু 2002 সালের 2রা ডিসেম্বরের পরের থেকে, ভালো করে শুনেন, 2002 সালের 2রা ডিসেম্বরের পরের থেকে 2004 সালের 3রা ডিসেম্বরের আগ পর্যন্ত যাদের ভোটার লিস্টে নাম উঠেছে, এই লিমিটেড টাইম, তাদের কিন্তু ভোটার লিস্টে নাম টিকাতে হলে মা অথবা বাবা একজনকে ভারতীয় নাগরিক দেখাতে হবে, তাই তো অনির্বাণ বাবু? এই লিমিটেড টাইমটা 4 সালের 3 তারিখ থেকেই 25 সাল পর্যন্ত যারা ভোটার লিস্টে নাম তুলেছেন তাদের ভোটার লিস্টে যদি নাম টিকাতে হয় তাহলে মা বাবা দুইজনকেই ভারতের নাগরিক দেখাতে হবে, তাই নাহলে টেকবে না। কত বড় বিপদটা বুঝতে পারছেন? এটা হবেই। এই কোনো বিপদ থাকবে না যদি আপনি 2014 সালের 31শে ডিসেম্বরের আগের প্রমাণটা দিয়ে সিএতে আবেদন করে দেন, আপনি মুক্ত।
কি মারাত্মক দেখেছেন, কি সুন্দর আইন। তাহলে আপনার সমস্ত বিপদ থেকে আপনি মুক্তি পাবেন। 2003 সাল, 4 সাল, 5 সাল, 6 সাল, 9 সাল, এখনো আপনার ভোটার লিস্টে নাম ওঠে নাই, তাতে কি? আমি 14 সালের আগে আইছি, 10 বছরের নাম তুলতে পারি নাই আমি। সিএ দরখাস্তটা করে দেন, আপনি আসছেন 14 সালের আগের প্রমাণ এজন্যে বলেছে, দেখেন এই প্রমাণ জেরক্স হলেও হবে। আমি যখন মাননীয় অমিত শাহজিকে বললাম এ প্রমাণ कैसे मिलेगा, বলছে अभी तो जेरॉक्स होने से हो जाएगा, दिमाग लगाइए, कभी ভেরিফিকেশন তো নেই হোগা। এরপরে আর কিচ্ছু কব না, এতে বোঝো তো বোঝো, না বোঝো যাও। কভি ভেরিফিকেশন তো নেই হোগা, দিমাগ লাগাইয়ে না। এই যে পরিষ্কার অর্ডার দিয়ে দিয়েছে, অর্ডারটা পড়ে শোনাচ্ছি। অর্ডারটা দেখেন কি সুন্দর লাগছে। আমি সব ইংরেজি ভালো পড়তেও পারি না, দাঁড়ান দাঁড়ান একটু একটু তো পারি। For the purpose of the verification, তার মানে ভেরিফিকেশনের পারপোসে, তাই তো, of documents by DLC members, scanned photocopy of the documents may also be allowed. এইটা কি হয়েছিল জানেন? এইটা চেপে দিয়েছিল প্রত্যেক জেলায় জেলায়। আপনি ঠিক বলেছেন। আমি নিজে সিপিএমজির কাছে গেছি, সব ফেসবুকে দেখেন নাই আপনারা? সিপিএমজি বোঝেন? একজন আছে পিএমজি অর্থাৎ পোস্টমাস্টার জেনারেল, আর একজন আছে সিপিএমজি, উনি হন হচ্ছে ওই বলছি উনি কি অফিসার যেন বলে, না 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 আইএস, উনি আইএস অফিসার ছাড়া কিন্তু সিপিএমজি হতে পারে না। আমি ওনার কাছে চলে গেছি। আমি আর কে বাঙালি, ওই যে না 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 দাঁড়ালি কে যেন, আরে বাঙালি কি ঐক্য মঞ্চ, আমি ওটার নাম কালকে পাল্টাই দিয়েছি, কিন্তু খালি বাঙালি ঐক্য মঞ্চ হলে হবে না, হিন্দু বাঙালি ঐক্য মঞ্চ হতে হবে। কিসের আবার খালি বাঙালি? বাঙালি হলে তো মুসলমানও আছে ওর মধ্যে। না না, কালকে আমি বলে দিয়ে এসছি এটার নাম পাল্টান, হিন্দু বাঙালি ঐক্য মঞ্চ হতে পারে। এ জায়গায় আবার বাঙালি বললে তো মুসলমানও জড়াই যাবেন এর মধ্যে। কি বাংলায় তো মুসলমানরাও কথা কয়। দেখেন কালকে কি খারাপ কথা কইছি নাকি? এটা হচ্ছে হিন্দু বাঙালি। তা ওই লিটনদার আমি দুজন সিপিএমজি মানে চিফ পোস্টমাস্টার জেনারেল। আমি গিয়ে বললাম, ও তাগড়াই মোষ 7 ফুটের মতো লম্বা, আর এত মিঠে আলাপ, আ যাইয়ে আ যাইয়ে স্যার আ যাইয়ে, বইটে একেবারে কপি টপি দিয়ে টিয়ে। আমি বললাম এই এই ঘটনা তো এরকম একটা সার্কুলেশন শুনেছি বেরিয়েছে, এটা ঠিক না বেঠিক, যে হোয়াটসঅ্যাপে আনলেও হবে স্ক্যান কপি বা ফটোকপি। बोले ऐसा तो हुआ, हम तो हर जिला में हर डिस्ट्रिक्ट में हम तो भेज दिया। বুঝতে পারছেন? বারাসাত দিত না, চেপে রেখেছিল হার ডিস্ট্রিক্ট। আমি বললাম তাহলে আপনার কাছে যেটা এসছে সেটা আমাকে দিন কপি। এই যে সেই কপির থেকে পড়ে শোনালাম আপনাদের, উনি নিজেই কপি দিয়ে দিলেন আমাকে। ওই কপি নিয়ে চলে গেলাম বারাসাতে। একদম বারাসাতে যিনি ওখানে রয়েছেন এসপি, মানে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ না, এসপি মানে superintendent of postmaster, post, যার ভেরিফিকেশনে আপনি পাবেন কি না, উনি ওকে না করলে কিন্তু আপনি নাগরিকত্বটা পাবেন না। ওনাকে গিয়ে ধরলাম, ওনার নাম কি? দিলীপ ঘোষ। এই দেখেন, ওনাকে নিয়ে যাইয়ে যখন ধরলাম, এই যে আপনাদের এনার কাছে যেতে হবে, কালকে ওনারে নিমন্ত্রণ করে এনে শুনাইছি সব। এই যে আমার সাথে কোলাকুলি দিচ্ছে যে লোকটা, দেখেছেন মাথায় টাক দেখা যাচ্ছে কি? এই লোকটার কাছেই আপনাদের যেতে হবে ভেরিফিকেশন করতে। কোনো ভয় নাই, একটু কোনো অসুবিধা হলে আমার একটা ফোন করবেন, হয়ে যাবে। এ এখন আমার জম্বের ফ্যান হয়ে গেছে। ওনারে 1.5 ঘন্টা বসে আইনটা বুঝাইছি যে আপনি মানবিক হন, হৃদয়বান হন, কোন মানুষগুলো ওপার থেকে এসেছে, কেন এসেছিল তারা, তাদের মা বোনদের ইজ্জত রক্ষা করবার জন্য 14 পুরুষের ঘর বাড়ি ত্যাগ করে, ভিটে মাটি ত্যাগ করে এসেছে। আজ আপনি যে চেয়ারে বসেছেন, চেয়ারটাকে আমরা ভগবানের চেয়ার ভেবে আমরা আসছি, আপনি ওকে করে দিলেই মানুষগুলো পেয়ে যাবে।